গুরুত্বপূর্ণ দিন, বদর যুদ্ধের দিন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা আজকের এই দিনে দোয়া করতে চাই। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু, বঙ্গবন্ধুর পরিবার পরিজন, একাত্তরের শহীদ এবং তেসরা নভেম্বরে জাতীয় নেতৃবৃন্দ এবং আজ পর্যন্ত এই পৌরসভার নির্বাচিত মেয়র এবং চেয়ারম্যান, কাউন্সিলর, কমিশনার যারাই আজ আমাদের মধ্যে নির্বাচিত হইয়া হারিয়ে গেছেন, সকলের জন্য আজকের এই দিনে আমরা দোয়া করি আল্লাহ যেন সকলকে জান্নাতবাসী করেন, অন্য ধর্মের যারা তাদেরকে যেন আল্লাহ পরকালে শান্তিতে রাখেন। এটা বাস্তব। আমরা আপনাদেরকে অনেকবার কইছি যে খোয়াই নদীর পানি যায় ভাটি, হবিগঞ্জের মানুষ যায় উজান। আওয়ামী লীগ আজকে ষোলো বছর ক্ষমতায়, আপনারা দেখছেন পৌরসভার মেয়র হইছে আওয়ামী লীগ বিরোধী একজন, আর যিনি নির্বাচিত হইছেন উনি কিন্তু দাঁড়াইয়া প্রকাশ্যে কাউন্সিলরদেরকে বলছেন আপনার উন্নয়ন হইলে গুড, না হইলে নাকি বেরি।
সে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। সেবা করব, কিন্তু আল্লাহ আমাকে এত সম্মানিত করলেন। আবার এরকম একটা কঠিন বাস্তবতার মধ্যে এই দুই আড়াইটা বছর আমি যার যার অবস্থান থেকে আপনারা আমাকে বিভিন্নভাবে সাহায্য করেছেন। এই বিজয় উল্লাসের পরে আমাকে একজন বলল যে আল্লাহ তার রোজা কবুল করছেন এবং আমাকে একটা দায়িত্ব পালন করার সুযোগ দিচ্ছেন। দরকার নাই, যদি আমার তুমি কাজ করার সুযোগ না দেও, সাহস না দেও, তাহলে আমার তুমি দুই হাতে নিয়ে যাও। জাহাঙ্গীর কবির নানকের উপস্থিতিতে এই পৌরসভার কয়েকটি এলাকায় আপনাদের কাছে হাত জোর করে করজোড়ে প্রার্থনা করছি যে আমার ভোট দিয়ে সাহায্য করে। ছিল উন্নয়ন তহবিলে কোনো টাকা ছিল না। আমি একটু স্পষ্ট কথা বলি, আমি পলিসি করে কুড়াই লক্ষ তিন কোটি তেত্রিশ লক্ষ টাকা, আরো সামথিং কিছু আছে, মূল ছিয়াশি লক্ষ তেহাত্তর হাজার টাকা।